না, আমি ছবিটা আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে ছবিতে একটা মেসেজ আছে, সেটা হচ্ছে আমরা যেহেতু নিউক্লিয়ার ফ্যামিলি থেকে অভ্যস্ত, সেখানে আরেকটা কল এসছে যাতে আমরা জয়েন্ট ফ্যামিলির সঙ্গে কম্পেয়ার করছি। এবং আমার নিজের ব্যক্তিগতভাবে আমার ছোটবেলায় যেটা জয়েন্ট ফ্যামিলিতে কেটেছে সেটা আমার একটা নস্টালজিয়া লাগছে।
সেই মজা আমরা শুটিংয়ের সময় যে মজাটা করতে পেরেছিলাম, একটা সত্যি সত্যি একটা পরিবারের মতো হয়ে গিয়েছিল। এবং আমার মনে আছে তথাগত তো প্রথম থেকেই সেই রিহার্সাল করে ওয়ার্কশপ করে, তো সেটা তো অবশ্যই সেটা ভীষণ ভালো, মানে চরিত্রগুলো জানতে পারা যায় সেটা তো আছেই, তার থেকেও আবার বেশি আমার মনে হয় একে অপরকে চেনা যায়, যারা কাজ করবে তারা একে অপরকে চিনতে পারে এবং সেটা কাজের সময় গিয়ে সেটা আমাদের খুব সাহায্য করে।
আমার তথাদার ছবি খুব ভালো লাগে, আর এই ছবিটার ট্রেলার দেখে আমার ভীষণ ভালো লেগেছিল। তো অভিনেতারা তো কাজ সবাই খুব ভালো করেছে, বিক্রমকে, দেবলীনাকে একদম অন্যরকম ভাবে দেখতে পাবে সবাই। আর একটা ব্যাপার, যারা আমার মতন করে বড় হয়ে উঠেছে, আমি একটু আগেও বলছিলাম যে দাদু দিদার সাথে বড় হয়েছি, আমি গ্রামের বাড়িতে বড় হয়েছি দাদু দিদার কাছে, তো তাদের জন্য বিশেষ করে এই ছবিটা খুব মনে হবে খুব কাছের, তাদের ছবিটা খুব ভালো লাগবে।
মানে এত অ্যাক্টার্স এবং এভরিবডি, মানে প্রত্যেকটা জেনারেশন is so good. আর বিক্রমকে ইনফ্যাক্ট বেশ কিছু ছবি আমি দেখছি ওর, তার মধ্যে এই ছবিটা আমি ট্রেলার দেখেই বলেছিলাম যে এটা একটা পূর্ণ মানুষ মনে হচ্ছে। দেবলীনাও খুব সুন্দর এবং এই ছবিতে কিছু কিছু টাচ আছে আমার মনে হয়, আমার জানা, আমি হয়তো একটু বাড়িয়ে বলছি।
বুম্বাদাকে আমি যেভাবে পাশে পেয়েছি আমার ছবির পাশে সব সময়, এবং আজকে ওইভাবে পাশে পেয়ে আমি সত্যি খুব গর্বিত এবং আনন্দিত। কারণ আমি 1 ঘন্টার ছবি বানিয়েছিলাম। ইনফ্যাক্ট আমার প্রথম ছবি বুম্বাদা আমার একসাথে করার কথা ছিল, যেটা এখনও ডিউ রয়েছে, লং ডিউ। তো সেই ইউনিকর্নের সময় থেকে বুম্বাদা আজকের দিন অবধি প্রায় 6-7 বছর কেটে গেছে, বুম্বাদা পাশে একই রকমভাবে দাঁড়িয়ে আছে।
বুম্বাদা না, বুম্বাদা এতটাই ভালোবাসা দেন আমাদের, আমাদের অভিভাবক তো, সেই হিসেবে আমাদের দীর্ঘদিন ধরে যে ভালোবাসা দেন। কিছুদিন আগে আমার অমরসঙ্গী রিলিজে উনি এসেছিলেন, ট্রেলার লঞ্চ করে দিয়ে গেছেন, নানান সময় নানানভাবে ভালোবাসা দিয়ে ভরিয়েছেন। এবং আমি শুধুমাত্র কৃতজ্ঞ ওনার কাছে যে আমাদের একজন সিনিয়র কীভাবে আমাদেরকে মোটিভেট করতে পারেন, কতটা ভালোবাসা দিতে পারেন, সেটা ওনাকে দেখে আমরা সবাই শিখছি। এবং আমার বিশ্বাস আগামী প্রজন্ম যখন কাজ শুরু করবে, আমরা আশা করি যে কিছুটা ভাগ ভালোবাসা আমরা দিতে পারব। একদম।